আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুহিন travel এক্সপ্রেস থেকে আমি তুহিন আপনাদের ওয়ান্স অ্যাগেইন আবার স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদের সামনে নতুন একটি এপিসোড নিয়ে আবার হাজির হয়েছি। আমরা আজকে চলে এসেছি ঢাকার কেরানীগঞ্জের হ্যাভেন রেস্টুরেন্টে। সো ভিউয়ার্স, আসুন রেস্টুরেন্টটিতে আমরা কিভাবে আসবো তা আমরা জেনে নেই।
ঢাকার কেরানীগঞ্জের ঘাটারচরে অবস্থিত হ্যাভেন রেস্টুরেন্টে আসতে হলে প্রথমে চলে আসুন মোহাম্মদপুর বেড়িবাঁধ মোড় বাস স্ট্যান্ডে, যেটি মোহাম্মদপুর চৌরাস্তা বাস স্ট্যান্ড নামেও পরিচিত। মোহাম্মদপুর বেড়িবাঁধ মোড় বাস স্ট্যান্ডে আসলে আপনারা এরকম লোকাল সিএনজি পেয়ে যাবেন, যেগুলোতে চড়ে আপনারা প্রথমে চলে আসবেন ঘাটারচর বাস স্ট্যান্ডে। লোকাল সিএনজিতে জনপ্রতি ভাড়া নিবে পনেরো থেকে বিশ টাকা। ঘাটারচর বাস স্ট্যান্ডে সিএনজি থেকে নেমে অটো বা রিক্সাতে করে ঘাটারচর বিলপার পার হয়ে এক থেকে দুই মিনিট সামনে আসলেই পেয়ে যাবেন Heaven restaurant. Ghatarchar bus stand থেকে অটো অথবা রিক্সাতে হ্যাভেন রেস্টুরেন্ট পর্যন্ত ভাড়া নিবে পনেরো থেকে বিশ টাকা। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে হ্যাভেন রেস্টুরেন্টের গুগল লোকেশন দেওয়া আছে, যেটি ফলো করে আপনারা খুব সহজেই হ্যাভেন রেস্টুরেন্টে চলে আসতে পারবেন। তাছাড়া আমি যেভাবে এই হ্যাভেন রেস্টুরেন্টে এসেছি আপনারা এইভাবেও আসতে পারেন। প্রজাপতি ও পরিস্থান বাসগুলো ঢাকার আবদুল্লাপুর থেকে কেরানীগঞ্জের ঘাটারচর পর্যন্ত যাতায়াত করে। স্ক্রিনে দেওয়া বাসের এই রুট ফলো করে আপনারা আপনাদের সুবিধা মতো বাস স্ট্যান্ড থেকে চলে আসবেন কেরানীগঞ্জের ঘাটারচর বাস স্ট্যান্ডে। আমি মিরপুর এক থেকে এই বাসে করে কেরানীগঞ্জের ঘাটারচরে চলে এসেছি। ভাড়া নিয়েছে পঁচিশ টাকা। ঘাটারচর বাস স্ট্যান্ড থেকে রিক্সাতে ঘাটারচর বিলপার পার হয়ে চলে এসেছি হ্যাভেন রেস্টুরেন্টে। আপনারা যারা কদমতলী হয়ে হ্যাভেন রেস্টুরেন্টে আসতে চান তারা কদমতলী বাস স্ট্যান্ড থেকে লোকাল সিএনজিতে উঠে আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া গুগল লোকেশন ফলো করে চলে আসবেন কেরানীগঞ্জের ঘাটারচর বিলপারে অবস্থিত হ্যাভেন রেস্টুরেন্টে। কদমতলী বাস স্ট্যান্ড থেকে লোকাল সিএনজিতে ঘাটারচরের হ্যাভেন রেস্টুরেন্ট পর্যন্ত ভাড়া নিবে জনপ্রতি পঞ্চাশ থেকে ষাট টাকা। সো ভিউয়ার্স, আমরা হ্যাভেন রেস্টুরেন্টে চলে এসেছি। সো চলুন আমরা রেস্টুরেন্টটি ঘুরে দেখে আসি।
এটি হচ্ছে হ্যাভেন রেস্টুরেন্টের আউটডোর প্লেস। জায়গাটি খুব ছোটোখাটোর মধ্যে হলেও বেশ সুন্দর করে সাজানো। আউটডোর এই প্লেসটিতে সিটিং অ্যারেঞ্জমেন্টের পাশাপাশি রয়েছে বাচ্চাদের খেলার ব্যবস্থা। সো ভিউয়ার্স, এবার চলুন আমরা হ্যাভেন রেস্টুরেন্টের ইনডোর অংশটুকু থেকে ঘুরে আসি। সো হ্যাভেন রেস্টুরেন্টের ইনডোর অংশটুকুতে ঢোকার সাথে সাথেই কিন্তু আপনাদের চোখ চলে যাবে এদের ইন্টেরিয়র ডিজাইনের দিকে। বিশেষ করে এদের এই ব্ল্যাক দেওয়ালের মধ্যে কালারফুল যে পেন্টিংগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো কিন্তু অন্যান্য রেস্টুরেন্টের থেকে এই রেস্টুরেন্টটিকে একটু ব্যতিক্রম করে তুলেছে। ভিউয়ার্স, আমার এই চ্যানেলটিতে কিন্তু কেরানীগঞ্জের আরও বেশ সুন্দর সুন্দর ক্যাফে, রেস্টুরেন্ট এবং রিসোর্টের ভিডিও রয়েছে, যেগুলো আপনারা আমার চ্যানেলে ঢুকলে পেয়ে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেস্টুরেন্টটির এই দিকটাতেও কিন্তু গেস্টদের বসার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্টটিতে থাই এবং চাইনিজ খাবারের ব্যবস্থা রয়েছে। আর ওনাদের এখানের স্পেশাল একটা মেনু হচ্ছে আচারি খিচুড়ি। তো আপনারা আসলে এই আচারি খিচুড়িটা খেতে ভুলবেন না। যে কোনো প্রয়োজনে হ্যাভেন রেস্টুরেন্টের কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের প্রয়োজন হলে এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন।
ভিউয়ার্স, হ্যাভেন রেস্টুরেন্টের প্রোপাইটার জিসান ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন। জিসান ভাই কেমন আছেন? আচ্ছা জিসান ভাই, আপনার এই রেস্টুরেন্টটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল দশটা থেকে রাতের এগারোটা।
ঠিক আছে জিসান ভাই, thank you ভাই। বেশ সুন্দর রেস্টুরেন্টটি, এদের ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটাও খুব সুন্দর। সো অবসর সময় আপনারা ফ্যামিলি অথবা ফ্রেন্ডস নিয়ে এসে রেস্টুরেন্টটি ঘুরে যেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।